আমরা দুজন ছোটবেলার সেই ছোট্টকালের বন্ধু কি অবস্থা বুলডক তোমার হ্যাঁ কুদ্দুস তুমি কেমন আছো আছো ভালো নাকি তোমার বাড়ির সবাই ভালো আছে আমরা বন্ধু আরে বন্ধু আমরা দুজন বন্ধু সেই ছোট্ট বেলার বন্ধু বুলডক আর কুদ্দুস আর কুদ্দুস আর বুলডক ও ও লালা উ

আরে বলো না গুগল আমি আজকে তোমার বাসার এই পাশ দিয়ে যাচ্ছিলাম ওই যে শহরে গেছিলাম একটু মরিস কিনতে ঠিক আছে মরিসের যে দাম বুঝছো এই জন্য এই পাশে যাচ্ছিলাম তো দেখি আসো তুমি আমার বুকের মধ্যে আসছো আদর করে দি দিই হা আগের ছোটবেলায় তোমাকে কত মারছি আহ কত যত্ন করে মেরেছি আহা রে কুদ্দুস তুমি বুলডক তুমি এর কি করতেছিলা দেখি তো তোমার তো ভালো মন্দ অনেক কিছু খাও ওরে বাবা বাবা তো অনেক ভালো কিছু অনেক কিছু খাতে দেয় দেখি তো এটা কি ও এটা তো মাংস পিচ ও মাংস আমার সে পিও আহ আমি একটু খেয়ে দেখি হুম এই নাও তুমি এটা খাও আহ কত সুন্দর পরে আমি কত সুন্দর করে আমাকে খাওয়াইলা অনেক ভালো লাগলো আমার দিন পর মাংস খেলাম আমি সেই মজা লাগলো দেখি তো তোমার ঘরটাও তো অনেক সুন্দর ও তোমার তো সেই ঘর এত সুন্দর ঘরে তুমি থাকো আরে ভাই আমার তো ঘর বাড়ি কিছুই নাই তোমার তো অনেক ঘর বাড়ি কত সুন্দর করে সাথে দিয়েছে হুম অনেক সদর অনেক সুন্দর ঘর হয়েছে তোমার দেখি তো একটু হেলানি দিয়ে আমার তোমার ঘরটা ঠিক আছে না। ও বললো তোমার ঘর তো অনেক মজবুত অনেক মজবুত ভাবে তোমাকে মানে দিয়েছে আমি যে হেলানি দিয়েছি তারপরেও ভাঙতেছে না আরে বাবরে বাবা আমি তো ফুটপাথে থেকে থেকে আমার জীবনটা তেরা হয়ে গেলো দেখো না ওদের পুরে আমি কালা ফুটফুটে হয়ে গেছি ছোটবেলায় কত আদর যত্ন করে খেলতাম আমিও ফসা ছিলাম তুমিও ফসা ছিলাম তুমি যেমনটা আছো তেমনটাই আছো কিন্তু আমি একটু কালো বান্ধব হয়ে গেছি দেখি মাংস আহ মাংস খেয়ে গিয়ে আমার দাঁতে খোলো মনে আটকে গিয়েছি দেখি একটু মাংসটা বের করে নিই আরে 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 শালার পদ্মু সেটা কি করলো আমার খাবারটা খেয়ে ফেললো আহ বদমাইশটা এখানে কিছু কালো যে আরে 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 বুলডক ওটা কে ওটা কে ঘুমাচ্ছে তুমি ওকে কিছু বলো না ঘুমাচ্ছে এভাবে হ্যাঁ তোমার বাসায় এরিয়ার মধ্যে ঘুমাচ্ছে আরে আরে ওটা বলিও না কদ্দুস ওটা হলো আমার সেই ছোট ভাই টমিস বুছ ও অনেক দুষ্ট আমার বেটার ঘুম মাঝে মধ্যে ভেঙে দেয় আমারও ঘুম ভেঙে দেয় অনেক বদমাইশ হয়ে গেছে ওই বুঝছ ওর জন্য আমি জ্বালাতনে থাকতে পারি না ও অনেক ফাজিল হয়ে গেছে ও ওই এমনভাবে চলে মনে হয় আজার বেটা বুঝছো হ্যাঁ দাঁড়াব বললো আমি দেখতেছি আজকে ওর সাথে একটু মজা করা যাবে ঠিক আছে তুমি কিছু মনে করলো না আজকে আমি ওর সাথে একটু মজা করব এ লা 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 হো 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 আজকে আমি টমের সাথে মজা করব এই যে এই যে টম এই টম আরে আরেক চারে আর এই টম তুমি কি

হুম তুইও কেটে ধরো একটু শাস্তি ওর সাথে মজা করতে দে ওই DJ ওই DJ ওই DJ করতেছি অনেকে আমি একদম ছোট তুমি তো জানোই আমি একদম বক্সার ছিলাম হুম আরে আরে কি রে কে রে কে হুম মামু বললো না ওই আজকে দেখলাম বুলডগের বন্দুক কদুস হ্যাঁ ওই দেখ নাম বলতে আমি শুনলাম এই দেখো এই দেখো এই বুলডগ দেখো আমি কিভাবে টমকে নিয়ে ওশি ফেলতেছি দেখছো আজকে তো অনেক সুন্দর মার লাগতেছে আমি আগে ছোটবেলায় ওশি চ্যাম্পিয়ন ছিলাম হ্যাঁ এই তো এখন একটু এই তো আরে দেখছো তোকে আজকে মজা বুঝিয়ে দিয়েছে এই কখনো আর তোমার ছেলেকেও ঘুম ভাঙাবে না তোমাকে ঘুম ভাঙাবে না বুঝছো হ্যাঁ তোমার জন্য অনেক সুখে রয়েছে আরে বাবারে রে বাবা কে রে এটা বাইরে থেকে কে এসে আমাকে এইভাবে মারতেছে আমি তো একদম শেষ হয়ে যাব আমার তো জীবনটা তেজপাতা করে দেবেন যে ওরে বাবা বাবার বাবা আমার গলাটা চিপে ধরছে বুলডগ বুলডগ তুমি আমাকে বাঁচাও আরে আরে কুদ্দুস ওকে ছেড়ে দাও ছেড়ে দাও কুদ্দুস ওকে ছেড়ে দাও ওর গলা তো ধরেছে ওকে অনেক ভালো অনেক ভালো অনেক ভালো ছেড়ে দাও ওকে আরে শালা তো বুলডগ তো কুদ্দুস তো আমার কোনো কথাই শুনতেছে না আ টমকে থালি মেরে যাচ্ছে মেরে যাচ্ছে আহ বেচারাটা অনেক আজকে কষ্ট পাচ্ছে হুম উদ্দুস ছেড়ে দাও ওকে আরে বলল দেখো ওকে নিয়ে আমি একটু হকি খেলি হ্যাঁ ভলিবল খেলি আগে আমি ছোটোবেলায় অনেক বলি খেলতাম হুম সেটা আজকে মজা করে খেলতেছি ও ঠিক আহ হা কত সুন্দর মজা লাগতেছে আমার ওই আহ ওরে বাবা রে বাবা রে বাবা আমি কোথায় গেলাম রে ইষ্টে এত জোরে মারছে রে কোন ছাক্কার কোন বদমাশ আমাকে এইভাবে মারলো সব বুঝলো আজকে অনেক মজা করলাম বুঝছো আজকে আমার তোমার বাড়িতে এসে আমার ভালো লাগলো আজকে তোর অনেক মজা করলাম আর তোমাকে কখনও ডিস্টার্ব করবে না তোমার ছেলেদের কখনো ঘুম ভাঙাবে না আজকে আমি ওকে বুঝে দিয়েছি ঠিক আছে হা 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 ওরে বাবা বাবা এই কদ্দুস তুমি এই কাজটা এখন খুব খারাপ করলা ভালো ছিল তুমি ওকে এভাবে মারলা হা পা বাড়ি বাবা এবার মেরে দিল ওকে হুম আহ রাত্রিবেলা একটু ভালো করে ঘুম পাঠানোর দরকার পরিবেশটা অনেক সুন্দর রে বাপ রে বাপ এই শালা ফাজিল বল ফাজিল কদ্দুর যে কই থেকে আসছে আমার আসতে ঘুমের তো বারোটা বাজে দিয়েছে এইভাবে লাগ ডাকে কেউ হ্যাঁ এমনভাবে লাগ ডাকতেছে আমার ঘুমের যন্ত্রণা হয়ে যাচ্ছে মনে হয় এর পাশার ধরে এমন একটা কিক মারি একটা বর্ডার পার করে দিই এমনভাবে ঘুমাচ্ছে আমার লাগ ডাকে ওরে বাবারে বাবারে বাবা রে হায় হায় রে কে রে বিভূকম্প আসলো নাকি হ্যাঁ হঠাৎ করে এরকম করে ভীমকম্পন্ন শব্দ হলো

হুম আজকে তুমি আমার সাথে পারবে না তুমি ছোটোবেলায় তো তুমি হাত এখনো হলো ভালো আহ আসো তুমিও বুকের মধ্যে আসো তোমাকে একটু আদর করে দিই হুম নাও নাও আরে চিটার বদমায়ের চিটার কত দুস তুমি চিটার করো তুমি ছোটোবেলায় তো চিটার ছিলে এখনও চিটার এই নাও তোমার জন্য হাড্ডি নিয়ে এসেছি দেখো হাড্ডি খাও ও ও ওয়া নাইস নাইস আমি তো অনেক সুন্দর এই ছোটবেলায় অনেক হাড্ডি খেতাম ও আমার প্রিয় খাবার হাড্ডি ও মজাদার খাবার থ্যাংক ইউ থ্যাংক ইউ বললাম তোমাকে অনেক ধন্যবাদ আজকে আমাকে হাড্ডি দেওয়ার জন্য অনেকক্ষণ ধন্যবাদ হাড্ডি দিয়ে আমি আজকে খাবো কি মজাদার খাবার অনেক সুস্বাদু উঃ আয় দেখো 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 রঙ তোমার জন্য নিয়ে আসতেছে হম হ্যাঁ টম নিয়ে দেখো তোমরা তোমার জন্য আজকে পরিবেশে অনেক সুন্দর করে খাওয়াবে তোমাদেরকে এই দেখো ওই দেখো কত সুন্দর করে দৌড়ে দৌড়ে নিয়ে আসতেছে এই টম সাবধান পড়লো বাবারে বাবারে সবগুলা আমার গায়ের উপরে ঢালে দিয়ে চেড়ে ইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশি